ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ ঝুরুলী আবাহনী ক্রীড়াচক্রের উদ্যোগে শুভ উদ্বোধন হল। গাড়াকোপ ঝুরুলী খেলার মাঠ প্রাঙ্গণে সিলভার কাপ ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা খেলা দু হাজার চব্বিশ পরিচালনায় ঝুরুলী আবাহনী ক্রীড়াচক্র শুভ উদ্বোধন করেন। বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা, সেই ফুটবল খেলাকে মানুষের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য দুদিন ব্যাপী ষোলো দলীয় ফুটবল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলাকে দেখতে হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ ঝুরুলী আবাহনী ক্রীড়া চক্রের উদ্যোগে শুভ উদ্বোধন হলো। এছাড়াও ক্লাবের উদ্যোগে এলাকার শতাধিক শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রিক এবং বই উপহার দেওয়া হয় ঝুরুলী আবাহনী ক্রীড়া চক্রের সহযোগিতায়। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার, ক্লাবের সভাপতি সোহেল সেন্টু, সহসভাপতি নজরুল মণ্ডল, ক্লাবের সম্পাদক তরিকুল মণ্ডল, সহ সম্পাদক বাকিবুল্লাহ দফাদার, ক্লাবের কোষাধ্যক্ষ সাইফুদ্দিন মণ্ডল, সহ কোষাধ্যক্ষ সাদ্দাম বিশ্বাস, ক্লাবের ক্রীড়া সম্পাদক শেখ মুজাহিদ আহমেদ, সহ ক্রীড়া সম্পাদক সাদ্দাম দফাদার, হিসাব রক্ষক আরিফুল ইসলাম সহ সকল ক্লাবের সদস্যরা ও এলাকার মানুষেরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাসনাবাদ থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
Jhuruli Abahani ক্রীড়া চক্র পঁচিশ বছর আগে যে খেলা ছোট্ট ছোট পায়ে শুরু করেছিল, আজকের তাদের কর্মকাণ্ড সেটা একটা ঝুরুলি আবাহনীর, শুধু ঝুরুলি না, রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের, আমরা এটা মনে করি ঝুরুলি আবাহনীর যে খেলাটা চালায় সেটা আমাদের ফুটবল উৎসবে পরিণত হয়ে গেছে। এটা আমাদের কাছে একটা গর্ব যে আমাদের পঞ্চায়েতের মধ্যে এত বড় একটা টুর্নামেন্ট হয়, আর সেই টুর্নামেন্টে আমরা প্রত্যেকবার যারা আসতে পারি তাদের কাছেও আমাদের অত্যন্ত আনন্দের দিন। কেন এই দিনটাকে আমরা অপেক্ষা করি এবং এদের এই সুন্দর ব্যবস্থাপনা এবং এই যে কর্মকার্ত কর্মকারণ যারা কর্মে এই দায়িত্বই থাকে, ক্লাবের যারা সেক্রেটারি, সভাপতি, অন্য অন্য সদস্য, অন্য অন্য পদে যারা আছে, এবং যার কথা না বললেই নয় যে এই খেলা যে শুরু করেছিল মোস্তাফা দফাদার, যে বিগত দিনের আবার পঞ্চায়েতের বা এই গ্রাম সভার মেম্বার ছিলেন, তার হাত ধরেই এই খেলাটা শুরু হয়েছিল। আজকের এই খেলাটা এত দূর পৌঁছেছে, তাই আমরা রাজেন্দ্রপুরের পক্ষ থেকে আমরা সবাই সমস্ত মেম্বার সাহেব, আমি নিজেও এখানে এসেছি। এখানে আগামীকাল আমাদের আরও নেতৃত্ববিন্দু, আমাদের বিধায়ক সাহেব থেকে শুরু করে আমাদের এটিএম আবদুল্লাহ এবং সরোজ ব্যানার্জি, মিহির ঘোষ, সৌমেন মণ্ডল মহাশয়, তিনি ব্লক টুর সভাপতি, এবং সরকারি আধিকারিকরা সবাই এখানে এক এক করে আসবেন। এবং পাশাপাশি আমাদের এখানে ষোলো দলীয় যে টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে নামি দামি ফুটবল প্লেয়াররা বিদেশ থেকে যারা খেলা করতে এখানে আসে এবং তারাও সবাই আসবেন। এবং সবাই জানে যে ঝুরুলির আবাহনী ক্রীড়া চক্রের খেলা অত্যন্ত সুন্দর এবং প্রত্যেকটি প্লেয়ার খুব তাদের নিজস্ব কারিগরি পায়ের প্রশিক্ষণ থেকে যারা যে খেলা দেখায়, সেই জন্য আমরা প্রায় এখানে দেখেছি প্রায় পনেরো হাজারের কাছাকাছি দর্শক এখানে খেলা দেখতে আসে এবং খুব সুন্দর ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে এই খেলা সমাপ্ত হয়। তাই আমি একটা কথা বলবো, আমরা যারা ফুটবল প্রেমিক, আমরা যারা ফুটবলকে হারাতে বসেছি, এই ঝুরুলী আবাহনী ক্রীড়াচক্র যে প্রত্যেক বছর আমাদেরকে সেটা মনে করিয়ে দেয় যে সবার মধ্য থেকে আমরা কিন্তু একটু ব্যতিক্রম, আমরা কিন্তু এই ফুটবলকে নিয়েই আছি। আমরা তাদেরকে আমাদের পক্ষে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি শুধু একটা কথাই বলবো যে এই মোবাইল নিয়ে কেউ বসে থাকবেন না, অন্তত খেলা ফুটবল খেলার জন্য পার ডে প্রতিদিন দু ঘন্টা একটু সময় দিন। শারীরিক চর্চা যেরকম হবে সেরকম মানসিকভাবে আমরা অনেক কিন্তু ডেভেলপ হতে পারবো, মানসিক দিক থেকে আমরা অনেক শান্তি পাবো। তাই এই আমি সমীর বাজার, রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বসিরহাট ব্লক টু যুবর সভাপতি তৃণমূল কংগ্রেসের।